ডক্টর ইউনূসের সাথে ডিল করে বিএনপি ক্ষমতা আসতে চায়, কিন্তু সেটা ব্যর্থ চেষ্টা, এটা কশিনকালও সম্ভব হবে না। কারণ ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো ডিলিং এর রাজনীতি চলবে না। সরাসরি জনগণের ভোটে জিতে ক্ষমতা আসতে হবে, এর বাইরে কোনো অল্টারনেটিভ নেই। ডিল করে ক্ষমতা আসা মিন্স 1-11। নাসিরউদ্দিন পাটোয়ারি এরকম একটা ইঙ্গিত দিয়েছেন, ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে এনসিপির হাতে বিএনপির পতন হবে। এখন পতন পতন ওটা পরে বিষয়, মানে ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে মানে এরকম একটা আশঙ্কা আছে বা এরকম কোনো তথ্য পাটোয়ারির কাছে থাকতে পারে, যার ফলে এই কথা বলছেন যে বিএনপির সাথে ডিল করে ক্ষমতায় গেলে, মানে বিএনপির সাথে ডিল করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নটা আসছে, অ্যাটলিস্ট এটা নিশ্চিত। তো এই জায়গায় হ্যাঁ আমরা বলতে পারি যে বিএনপি আসলেই ডক্টর ইউনূসের সাথে ডিল করে ক্ষমতা যাওয়ার নানান চেষ্টা করেছে, সোফার ব্যর্থ। যেমন ১৩ জুন লন্ডন যে মিটিং, ওটা একটা ডিলিং ছিল, কিন্তু ওই ডিল টেকেনি, কোনো ডিল টেকবে না। এখনো বিএনপি কিন্তু দেখেন, বিএনপির ধান্দাবাজিটা দেখেন, আমি একটু দেখাই। বিএনপি বলছে সরকার বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। আচ্ছা, সোজা হিসাব, আপনি যাকে বিশ্বাসঘাতক প্রতারক বলবেন তার অধীনে আপনি নির্বাচন চাইবেন কোন লজ্জায়? আপনি রাজনীতিতে যদি কাউকে বিশ্বাসঘাতক প্রতারক বলেন, বিশেষ করে সরকারকে, আপনার জন্য ওয়াজিব হচ্ছে আপনি ওই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন। কিন্তু আন্দোলন করেন, মাঠে নামেন, দেখি পারেন কিনা। বিশ্বাসঘাতকতা দেখে আপনি চুপ করে বসে থাকবেন না, আপনি তো দইঞ্চা, আপনি কিসের রাজনীতি করেন? বিশ্বাসঘাতকতা দেখে আপনাকে রাজপথে নামতে হবে, এইটাই তো রাজনীতি। তার মানে বিএনপির কথা কাজে কোনো মিল নাই, বলে বিশ্বাসঘাতক, কিন্তু পর্দার অন্তরালে ডাক দিলেই চা খাইতে চলে যায়। তাহলে কি দাঁড়ালো? আসলে জনগণের রাজনীতি, ফেয়ার পলিটিক্স, আন্দোলন, এগুলো বিএনপির এলিমেন্টস না। বিএনপির ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখন ইউনূসের সাথে ডিল করা। তো যে গালি টালি দেয়, বিশ্বাসঘাতক বলে, ওগুলো হচ্ছে মানসিকভাবে ইউনূসকে দুর্বল করে ডিল করতে বাধ্য করা। বিএনপি স্পষ্ট বুঝে গেছে ডাকসু নির্বাচনে অনেকে প্রশংসা করেছিলেন যে ঐক্যের একটা সমাধান হয়ে গেছে। না, আমি সাথে সাথে বলেছিলাম এটা কলঙ্ক। এখন অনেকে বলছে ওটা একটা ডিল ছিল, সেই ডিল টিকে নাই জামাত চরমোনাইয়ের কারণে। চরমোনাই সবার আগে বলেছিল যে না, এই যে জয়েন্ট স্টেটমেন্ট এটা হয় না, এটা মেনে নেওয়া যায় না। জামাত বলেছিল, এরপর এনসিপি বলেছিল। প্রফেসর ইউনূস সেই ডিল থেকে পিছু হটতে বাধ্য হয়েছিলেন। এখন আবার সেই ডিল নবায়নের চেষ্টা করছে।
এখন এই যে এই ডিল নবায়ন করে এটা পারবে না, আর ব্যর্থ হবে ধরা খাওয়ার মধ্য দিয়ে, আর ধরা খেলে বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে। বিএনপির সামনে বিপদ আছে, আপনি এটা লিখে রাখতে পারেন। নতুন সরকার আসুক আর এই সরকার হোক, এই যে চান্দাবাজি বা এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এর বিরুদ্ধে একটা অপারেশন চালাতে বাধ্য হবে দেশকে স্থিতিশীল করার প্রয়োজনে। আর অপারেশন চালালে তখন দেখবেন বিএনপি নেতারাই ধরা খাচ্ছে, এমনকি যারা নমিনেশন পেয়েছে তারা থাকবে প্রধান টার্গেটে, কারণ তারা এই যে ব্যয় মেটানোর জন্য তারা চান্দাবাজি আরো বাড়িয়ে দিবে এবং চান্দাবাজি করছে। এগুলো এক একজনের সব কিছু ধরা পড়বে। তারপরে কোনো একটা চিরুনি অভিযানে এমনিতেই বিএনপির 50 লাখ নেতা কর্মীর তালিকা আছে, যারা জাতীয়তাবাদী বিএনপি বা 7 নভেম্বরের যে চেতনা আর বর্তমান বিএনপির চেতনা কোনো মিল নেই। 7 নভেম্বর ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিপ্লব, আর এখন এই বিএনপি কি, তারা ভারতের দোসরে পরিণত হয়েছে। নমিনেশন পায় সব রয়ের চিহ্নিত এজেন্টরা, মজা না? তো দর্শক, এছাড়া আরো নানান বিষয় দেখেন, রাজনীতিতে নতুনভাবে দেওয়ার মতো কোনো উপাদান বিএনপির কাছে নেই, কোনো ন্যারেটিভ নেই, কোনো বয়ান নেই। কি বলে জনগণের সামনে আসবে, কি নিয়ে হাজির হবে, কোনো কিছুই কিন্তু নেই। তো বিএনপি রাজনীতি কিভাবে টিকবে? বিএনপির নেতৃবৃন্দ যারা নমিনেশন পেয়েছে তারা দেউলিয়া হয়ে যাবে। দেখবেন যে নমিনেশন পেয়েছিলাম 10 টাকা থেকে শুরু করে হাজার কোটি টাকা পর্যন্ত দুর্নীতি, পাচার, চাঁদাবাজি করেছে। তো তাদেরকে ধরা কোনো ব্যাপার না, প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ আছে, সরকার কাছে প্রমাণ আছে। আর নতুন ভাবে যারা নমিনেশন পেয়েছে তারা ব্যয় মেটানোর জন্য তারা নতুন ভাবে চাঁদাবাজি করবে। অতএব বিএনপি সামনে অ্যাকশনের মুখে পড়বে। তবে হ্যাঁ, বিএনপির মধ্যে যদি কেউ থেকে থাকেন সত্যিকার অর্থে কোনো অপকর্ম করেননি, কোনো চাঁদাবাজি করেননি, কারো উপর কোনো নির্যাতন করেননি, কোনো অর্থ পাচার করেননি, আপনি ফেয়ারলি নিজের বৈধ ব্যবসা দিয়ে বৈধ রাজনীতি করছেন এবং আপনি রাজনীতিতে টাকা খরচ করেন, আপনার সাথে হাজার হাজার হুন্ডা গুন্ডা, তাদেরকে আপনি প্রত্যেকদিন 500 টাকা 1000 টাকা দেন, সমস্যা নেই। কিন্তু এটা যদি একদম পিওর আপনার নিজের পকেটের টাকা হয়ে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু নিজের পকেটের টাকা খরচ করে এই ধরনের রাজনীতি, এই ধরনের লোক পালা, এটা সম্ভব নয়। এটা কেউ করতে চাইবে না, এটা চান্দাবাজি টাকা দিয়ে করা হয় নর্মালি। তো এই জায়গায় দর্শক, বিএনপির সামনে কঠিন ধরা খাবে, বিএনপির রাজনীতির দিন শেষ হয়ে আসছে। এমনকি বিএনপির মৌলিকত্বকেও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। জিয়াউর রহমান, বাংলাদেশের জনগণ নতুন বাংলাদেশে বিএনপিকে ভোট দিবে না, তারা সেকেন্ড হবে। সরকারি দল হওয়ার মতো মুরদ তাদের বাংলাদেশে নাই, সেই রিয়ালিটি শেষ। এটা বুঝতে পেরে তারা ওই ডিলিং এর রাস্তা খুঁজছে যে ডিল করে কিভাবে ক্ষমতা আসা যায়। কিন্তু না, ডিল করে ক্ষমতা, নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে ক্ষমতা আসলে এনসিপির হাতে পতন হবে, আর আমি বলছি ক্ষমতা আসতেই পারবে না। আসার পথেই মাঝ পথে ক্ষমতা থেকে টেনে তাদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে। কোন ডিলিংস এর ইউনুস সহ চুবানো হবে যদি ডিলিংস করে কোনো। অতএব ডিল করে ক্ষমতা আসার যুগ বাংলাদেশে নাই। এটা যে করতে যাবে তার রাজনীতি ধ্বংস হয়ে যাবে। আর বিএনপি যেহেতু এটা করতে যাচ্ছে, চেষ্টা করছে, পারুক আর না পারুক, এই জন্য বিএনপির রাজনীতির দিন শেষ হয়ে আছে। বিএনপির বাংলাদেশে ভবিষ্যৎ নেই, ভবিষ্যতে তারা ভালো কিছু করতে পারবে না। বিএনপির ন্যারেটিভ নেই। সেই 1975 সালের 7 নভেম্বরের সবাইকে অবাক করে ডক্টর ইউনূস সরকার একটা অঘটন ঘটিয়ে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো। অ্যাট the same time সেনাবাহিনী নিয়েও বিভিন্ন নাটকীয়তা আমরা লক্ষ্য করছি। আসলে ইউনূস সরকার গণ অভ্যুত্থানের সরকার, গণ বিপ্লবের পর সরকার, কিন্তু তারপরও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই সরকারের কিছু দালালের কারণে, এই সরকারের মধ্যে বিএনপির প্রভাব থাকার কারণে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যথাযথভাবে সোচ্চার হতে পারে না এবং ভারতের ফাঁদ থেকে পুরোপুরি বের হতে পারে না। এই সরকারের মধ্যে বিএনপিপন্থী উপদেষ্টারা ভারতের দালাল। এজন্যই বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না, বা দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ পাঠানো হয় দালাল উপদেষ্টাদের কারণে। পিনাকি ভট্টাচার্য এটা নিয়ে বেশ কয়েকবার আলোচনা করেছে। বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পিনাকি নাম দিয়েছেন শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদ, এর মানে তিনি ভারতের দালাল। ভারত বাংলাদেশের তিন দিক থেকে তাদের অনিবার্য প্রভাব রাজনীতিতে, এই রিয়েলিটি এই সরকারের অনেকে ধারণ করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, ভারতকে গোনার টাইম বাংলাদেশে নাই। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
ভারতকে আলাদা কোনো ছাড় বাংলাদেশ দিবে না, এটাই হওয়া উচিত এবং এটাই হবে। ইউনূস সরকারের মেরুদণ্ড, ইউনূসের মেরুদণ্ড ঠিক আছে, কিন্তু ইউনূস সরকারের ওই যে কিছু দালাল উপদেষ্টা, তাদের কারণে ঠিক নেই। বিশেষ করে বিএনপি এখন রাজনীতি করছে ভারতপন্থী, যার ফলে কোন এলাকায় এক একবার যাবে মোটরসাইকেল, এই গুন্ডা পান্ডাকে টাকা পয়সা দাও, এক একবারে 4-5 লাখ টাকা শেষ। প্রত্যেক সপ্তাহে যাও, এক পর্যায়ে দেখবেন যে জায়গা জমি বিক্রি করে আর টাকা নাই, দেউলিয়া হয়ে গেছে। তারপরে রাজনীতি ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। আপনি লিখে রাখেন, এই বিএনপির লোকজন এক পর্যায়ে খয়রাতি হয়ে যাবে, কারণ তারা কালো টাকা বিছানো শুরু করেছে। এটা থাকবে না। আর কালো টাকা আপনি জায়গা মতো ইউজ করতে পারবেন না, আপনার টাকা নির্বাচন আগেই ফুরিয়ে যাবে। নমিনেশন পেয়েছেন না, নমিনেশন ফাঁদে পড়েছেন আপনি, বিএনপির ভবিষ্যৎ নেই। এবার আসি দেখি যে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বুঝিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডিল করে বিএনপি ক্ষমতায় গেলে এনসিপির হাতে তাদের পতন হবে এবং ডিল করে ক্ষমতা যাওয়ার প্রশ্নটা অভ্যন্তরে আলোচিত হচ্ছে বলেই পাটোয়ারি এই কথা বলতে পেরেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপির বর্তমানে যে ইকোনমিক পলিসি তা দিয়ে বাংলাদেশে অর্থনৈতিক উত্তরণ সম্ভব নয়। বিএনপি যদি জোর জবরদস্তি করে ডক্টর ইউনূসের সঙ্গে ডিল করে, লন্ডনে ডিল করেছিল, নতুনভাবে সেই ডিল নবায়ন করে যদি ক্ষমতা যায়, তাহলে এনসিপি হাতে তাদের পতন হবে। তাহলে এখানে একটা বিষয় স্পষ্ট যে লন্ডনে একটা ডিল করেছিল, কিন্তু আমার আলোচনা যারা শোনেন আপনাদের মনে আছে যে লন্ডনে সে মতিউর রহমান মাদানী ভারতী, আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন, মানে এই টাইপের যে গ্রুপটা, এদেরকে আপনি পয়সা দিয়ে কিনতে পারবেন। সরকার চাইলেই তাদের মাধ্যমে যে কোনো ফতোয়া দেওয়াতে পারত। এখন আবার বিএনপি দেওয়াতে পারবে, বিএনপি সে লাইন আছে। কিন্তু ডাক্তার জাকির নায়েক ভিন্ন। ডাক্তার জাকির নায়েককে এই মাদখালিরাই বলে এখওয়ানি, এর মানে তিনি জামাতপন্থী। ডাক্তার জাকির নায়েক প্রকৃতপক্ষে জামাতপন্থী। ডাক্তার জাকির নায়েক একসময় কট্টর আহলে হাদিস ছিলেন, কিন্তু ওই জায়গা থেকে তিনি বেরিয়ে এসেছেন। তিনি এখন শাফি মাযহাবের অনুসারী। এবং ডাক্তার জাকির নায়েকের যে পছন্দের আলেম ওয়ার্ল্ড ওয়াইড, তারা সবাই এখওয়ানি, জামাতি, এবং কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, লা মাযহাবি কিংবা আহলে হাদিস না। তো এই জায়গায় ডাক্তার জাকির নায়েকের যে বর্তমান চিন্তাধারা বা তার যে পলিটিক্যাল থট, এটা ইসলামী আন্দোলন, একামতি দিন, এগুলোর সাথে সিমিলার, যার ফলে বিএনপি কিছুতেই চাইবে না আসুক ডাক্তার জাকির নায়েক, কারণ ডাক্তার জাকির নায়েক আসলে একটা হাইপ তৈরি হতে পারে, যে তারেক রহমান আসলে ওই হাইপ হবে না। ডাক্তার জাকির নায়েক কাদের সাথে চলেন, তার ইন্টারেকশন কাদের সাথে? মিজানুর রহমান আজহারির সাথে, মাসুদ সাইদি, শামীম সাইদির সাথে, এই তো। এবং কেউ কেউ বলছে যে, যদিও এগুলো গুজব, যে ডাক্তার জাকির নায়েকের মেয়ে নাকি বিয়ে করেছেন গোলাম আজমের নাতি, এগুলো ভুয়া কথা। এটা না হলেও জামাত ফ্যামিলি বা জামাত ঘরানা স্কলারদের সাথেই ডাক্তার জাকির নায়েকের ঘনিষ্ঠ যোগাযোগ সম্পর্ক। একটা সময় ডাক্তার জাকির নায়েক আহলে হাদিস পন্থী ছিলেন, কিন্তু না, বিএনপি, ওই বিএনপি সরকারকে প্রভাবিত করে এবং বিএনপি উপদেষ্টাদের মাধ্যমে ভারত মারাত্মকভাবে অখুশি হয়, অসন্তুষ্ট, এরকম কাজ করে না, কোনো হ্যাডাম দেখায় না। আপনারা জানেন যে একটা অঘটন ঘটেছে সরকার কি, ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসার কথা নভেম্বরের শেষের দিকে সবকিছু ঠিকঠাক হয়েছে, কিন্তু সরকার সিদ্ধান্ত নিল যে না, ডাক্তার জাকির নায়েককে অনুমতি দেওয়া সম্ভব না। যুক্তি কি? যে ডাক্তার জাকির নায়েক আসলে প্রচুর লোক সমাগম হবে, এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক এফোর্ট দিতে হবে, এত সুযোগ আমাদের নাই, যেহেতু মানুষ নির্বাচনমুখী। ভুয়ো কথা। আসলে ওই ভারত প্রতিবাদ না জানালে কিচ্ছু হতো না, তাহলে এটা নিয়ে কোনো কথাই হতো না। যেমন ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেন কি আসবেন, এটা আলাদা অনুমতি দেয়া না দেওয়ার কিছু না, এটা সিম্পল যে তিনি আসবেন, আসতে পারেন। ভারত যে উদ্বেগ জানিয়েছে যে ভারতে ডাক্তার জাকির নায়েক ওয়ান্টেড, অতএব বাংলাদেশ যেন ডাক্তার জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেয়, মানে ভারত যে রাজনীতিটা করলো, বাংলাদেশ সরকার চুপসে গেছে। ভারতের ভয়ে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না ইউনূস সরকার। এবং এটা ইউনূস সরকারের ভারতপন্থী এবং বিএনপিপন্থী উপদেষ্টাদের কারসাজিতে এই ঘটনা ঘটেছে। বিএনপি কিছুতেই চায় না যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসুক, যদিও ওপেনলি এ বিষয়ে তারা কোনো কথা বলেনি, কারণ বাংলাদেশে এমনিতেই হুজুরদের উত্থান, ইসলামপন্থীদের উত্থান দেখে বিএনপির মাথা খারাপ। ইসলামপন্থীদের কালচারাল উত্থান, রাজনৈতিক উত্থান সব জায়গায়। সেই জায়গায় যদি আবার ডাক্তার জাকির নায়েক আসে, ইসলামপন্থীর আরো বেশি রিভাইভ হবে, তাদের গতি আরো বাড়বে। এটা বিএনপির জন্য বুমেরাং হতে পারে। এটা চিন্তা করে বিএনপিও চেষ্টা করছে যে ডাক্তার জাকির নায়েককে ঠেকাও, কারণ ডাক্তার জাকির নায়েক, হ্যাঁ, এখানে কিছু ধর্মীয় কিছু গ্রুপ আছে যাদেরকে পয়সা দিয়ে কেনা যায়, যেমন আহলে হাদিসের একটা গ্রুপ আওয়ামী লীগ নাচিয়েছে, এখন বিএনপি নাচাবে। আওয়ামী লীগ তাদের মাধ্যমে ফতোয়া দেয়াতো। আহলে হাদিসের যে মাতখালি, পরে তিনি প্রো জামাত, এটাই ট্রু, আমরা জেনে শুনে বলছি।
তো এই জন্য ডাক্তার জাকির নায়েককে ষড়যন্ত্র করে বাংলাদেশের আগমন ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি জনগণ প্রতিবাদ করবে এবং ডাক্তার জাকির নায়েকের সফর যথাসময় হবে। নভেম্বরের শেষের দিকে তো তফসিলি ঘোষণা করবে না, নির্বাচনমুখী কিসের? এসব ভাওতাবাজি কথা কোথায় পেয়েছে? তো এই অঘটন ঘটিয়ে দিয়েছে ভারতের চাপে। তো এটা মেনে নিলে আমরা কাপুরুষ যে ভারতের চাপে, ভারতের ভয়ে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে ঢুকতে দিবে না। কেন? বাংলাদেশ কি ভারতের অঙ্গরাজ্য? তো দর্শক, আর একটা খবর, কোর কমিটির সভা, সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কেন সরিয়ে নেওয়া হচ্ছে? এটা কি কোনো ষড়যন্ত্র অংশ কিনা? সেনাবাহিনী এতদিন মাঠে ছিল, এতদিন কিছু করেনি, এখন সেনাবাহিনী লাইনে আসতে শুরু করেছে, এখন আপনারা সরিয়ে নিচ্ছেন। এই যে চান্দাবাজি, ধান্দাবাজি, নমিনেশন পেয়ে 2 কোটি টাকার মাছ মেরে ফেলা, বিএনপিরই আর এক গ্রুপের, আরো নানান জায়গায় মাথা টাথা ফাটিয়ে বাংলাদেশে একটা হরতাল অবরোধের আবহ তৈরি করা, তো এগুলোর বিরুদ্ধে আপনার অ্যাকশন কি? এগুলোর বিরুদ্ধে আপনি কি করবেন বা কি করেছেন? বা এগুলোকে মোকাবেলা করতে তো সেনাবাহিনীকে লাগবে। বরং এখানে উচিত সেনাবাহিনীকে সরিয়ে নেয় না, বরং এখন থেকে শুরু করে, কারণ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই লেভেল প্লেইং ফিল্ড এটা আরো বেশি জরুরি নির্বাচনের প্রতি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে। এখন থেকে শুরু করে একদম নির্বাচন পর্যন্ত আরো ব্যাপকভাবে সেনাবাহিনী ডিপ্লয় করা, কিন্তু সেখানে সেনাবাহিনী সরিয়ে নেওয়া হচ্ছে। ওয়াকার যখন চারিদিক থেকে ব্যর্থ হয়েছে কোনো ষড়যন্ত্র করতে, সব জায়গায় ধরা খেয়েছে, যেমন গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচাতেও পারলো না, হাসিনার বিচারও আটকাতে পারলো না, রিফাইন্ড আওয়ামী লীগও আনতে পারলো না, কিচ্ছু না। এবং তার ঘোষিত ডিসেম্বর 18 মাসে নির্বাচন তাও হলো না। সব জায়গায় ধরা পড়ার পর যে ওয়াকার মোটামুটি লাইনে এসেছে এবং ইউনূস সরকারের কাছে যে বলা হয়েছে, বলে দিয়েছে তিন বাহিনীর প্রধান যে না স্যার, আপনি যেটা বলবেন আপনার নির্দেশ অনুযায়ী কাজ করব। এই সময় সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কেন? বিএনপিকে চান্দাবাজির সুযোগ দিতে বিএনপি পন্থী উপদেষ্টারা এই কাজ করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপির প্রেসক্রিপশন হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা বিএনপির প্রেসক্রিপশন হয়েছে, অর্থ উপদেষ্টা বিএনপির প্রেসক্রিপশন হয়েছে। তারা এক একটা আকাম ঘটাচ্ছে বাংলাদেশে। তো দর্শক, এগুলো অশনি সংকেত, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।